বিগত কয়েকদিনের প্রবল ঘূর্ণিঝড় এবং শিলাবৃষ্টিতে হাইলাকান্দি জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি 250টি সরকারি বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড় এবং শিলাবৃষ্টিতে একাংশ বিদ্যালয় আংশিক ক্ষতিগ্রস্ত হলেও লালা শিক্ষাখণ্ডের অন্তর্গত বাউয়ারঘাট এমই স্কুল সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। 1996 সালে স্থাপিত এই সরকারি বিদ্যালয় 2013 সালে প্রাদেশিকৃত হয়েছিল। এই সরকারি বিদ্যালয়টি এতদিন টিন বাঁশ দিয়ে তৈরি কয়েকটি কক্ষে চলছিল। কিন্তু গত 19 এপ্রিলের রাতে হওয়া প্রবল ঘূর্ণিঝড়ে এই বিদ্যালয় সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে পড়ে, ভেঙে পড়ে স্কুল গৃহ। বাধ্য হয়ে এই বিদ্যালয় বর্তমানে খোলা আকাশের নিচেই চলছে। স্কুলের পাশের একটি বাড়ির পুকুর পাড়ে পলিথিন বেঁধে কোনোক্রমে এই বিদ্যালয়ে 62 জন পড়ুয়ার পাঠদান চলছে। বর্তমানে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিলাল আহমেদ লস্কর জানিয়েছেন, বৃষ্টি আসলে বা রোদের প্রখরতা বৃদ্ধি পেলে পাঠদান করানো অসম্ভব হয়ে পড়ে। বৃষ্টি আসার সম্ভাবনা দেখলেই ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এই বিদ্যালয়ের শিক্ষকরা অতি সত্বর বিদ্যালয়টি মেরামত করে পাঠদানের উপযোগী করে দিতে শিক্ষা বিভাগ এবং শিক্ষামন্ত্রীকে অনুরোধ জানিয়েছেন।
আমাদের এই বাউয়ারঘাট এমই স্কুলে বিগত যে 20 এপ্রিল আমাদের এই ঘূর্ণিঝড় হয়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই ক্ষয়ক্ষতির পরে আমাদের এই প্রধান শিক্ষক আমাকে ফোন করেছিলেন। আমরা সঙ্গে সঙ্গেই আমাদের লালা ব্লক এলিমেন্টারি এডুকেশন শিক্ষাধিকারীর সঙ্গে যোগাযোগ করি। তারপর উনি বললেন যে জিওট্যাগ ফটো করে আমাদের দিতে হবে, সার্কেল অফিসে দেওয়া হয়েছে এবং ডিস্ট্রিক্ট এলিমেন্টারি এডুকেশন অফিসেও দেওয়া হয়েছে। তো বর্তমানে ওনারা এই টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টে চালিয়ে যাচ্ছেন। তো দুঃখের বিষয় হলো যে আজ 10 বছর হয়ে গেল, কিন্তু প্রভিন্সিয়ালাইজেশন হওয়া 10 বছর হওয়ার পরেও আমাদের এই বিদ্যালয়ে কোনো বিল্ডিং পায়নি। কিন্তু যৎসামান্য যা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট টাকা ঢুকে তা দিয়ে এগুলো মেরামতি করা হয় প্রত্যেক বছরই। এরপর আমাদের স্টাফদের পক্ষ থেকে অথবা লোকাল এসএমসি এবং কমিউনিটি পিপলদের সাহায্যে এই স্কুলটা মানে প্রত্যেক বছর মেরামতি করা হয়।
স্কুল ঘর তো নেই, পড়াশোনা কিভাবে চলছে আপনাদের?
এখন তো আমাদের এই টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট করে একটা পলিথিন দিয়ে সেটা করে পড়াশোনা চালিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যখনই বৃষ্টি বাদল এসে তখন তো পড়াশোনা আমাদের ব্যাঘাত ঘটে, ছাত্রছাত্রীকে ছেড়ে দিতে হয়। তাই তার জন্য আমি আপনাদের পক্ষ থেকে, এই আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের পক্ষ থেকে নিউজ লাইভ তথা আপনারা যে এসেছেন আপনাদেরকে স্বাগত জানাই যে আমাদের এই বিদ্যালয়ের এই করুণ পরিস্থিতির সময় আপনারা এসেছেন এবং আপনাদের মাধ্যমে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় তথা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু মহাশয়ের কাছে আপনাদের মাধ্যমে আমরা সংবাদ প্রেরণ করতে চাচ্ছি, যাতে এই বিদ্যালয়ের উন্নতিকল্পে তথা এই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভবিষ্যতে কথা রেখে অতি সত্বর এই বিদ্যালয়ের পরিকাঠামো ব্যবস্থা উন্নয়নের ব্যবস্থা করা, এই প্রার্থনা।
ঠিক আছে স্যার।
আমি সর্বপ্রথম আমার মুখ্যমন্ত্রী ডাঙ্গরিয়ার কাছে আমি বিনম্র অনুরোধ জনাইছোঁ আৰু তাৰ পিছত লগত আমি নমস্কাৰ জনাইছোঁ। আমাৰ শিক্ষামন্ত্ৰী ডাঙৰীয়া ৰণোজ পেগু ডাঙৰীয়াৰ আমি নমস্কাৰ জনাইছোঁ। আমাৰ এই প্ৰব্লেমটো হইল, আমি এই বছৰ গুণোৎসৱত আমি এই A+ পাইছোঁ। তাৰপিছত আমি ছাত্ৰবিলাক আমি ঘৰে ঘৰে মাতি আনি পঢ়াইছোঁ। তাৰ হঠাৎ 20 তাৰিখৰ ৰাতিত, মানে 19 তাৰিখৰ ৰাতিত ধুমুহা চাইক্লোন দি পেলাই আমাৰ স্কুলখন পেলাইছে। তাৰপিছত আমি তাৰ পৰৰ দিনত স্কুলখন বন্ধ আছিল। আমি বন্ধত মানুহখিনি, ৰাজ্যৰ মানুহখিনি ডাকি কিনি আমি চব ফাৰ্নিচাৰৰ আৰু বইবিলাক, কিতাপবিলাক চব ওলাই কিনি আমি এটা আমাৰ এটা কিচেন বাথৰুমৰ এটা দৰ্জা খুলি তাতে ৰাখিছোঁ। তাৰপিছত আমি কাগজবিলাক অলপ বনাই আমি অফিচে অফিচে দিছোঁ। আমি আমাৰ ডিষ্ট্ৰিক্টৰ DC মহোদয় ছাৰকে অনুৰোধ জনাইছোঁ আৰু আমাৰ ADC ছাৰক অনুৰোধ জনাইছোঁ যে সকলোবিলাকে আমাৰ স্কুলৰ ছাত্ৰবিলাকৰ ভৱিষ্যত দেখি আমাৰ স্কুলৰ অতি সত্বৰ মানে বিল্ডিংটো মানে দিব লাগে। আৰু আমি এইটো চাইছোঁ। আমি তাত
এতিয়া কি কেনেকে পঢ়াই আছে বাচ্চাবিলাক?
এতিয়া আমি তেৰপাল দি পেলাই আমি ছাত্ৰবিলাক পঢ়াইছোঁ। হঠাৎ যদি ধুমুহা দেখা পাওঁ, তাৰপিছত আমাৰ মানে বৰষুণ আহিলে তাৰপিছত আমাৰ জানত মানে আমাৰ মনত মানে হা হা কৰিব যে কেনেকৈ আমি ছাত্ৰবিলাক ক'ত ৰাখিম।
বা বৰষুণ হ'লেও ভয় লাগে।
তাৰপিছত আমি ভাৱ দেখি পেলাই আমি ছাত্ৰবিলাক ছুটি দি দিওঁ। এতিয়া আমি MDM খুৱাইছোঁ আৰু ছাত্ৰবিলাক ভালকৈ আমি পাঠদান কৰাইছোঁ। আৰু আমি ভৱিষ্যতে আৰু ভালকৈ আমাৰ আৰু ভৱিষ্যত আমাৰ ছাত্ৰবিলাক আৰু উজ্জ্বল হ'বলৈ আমি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ কাছে অনুৰোধ জনাইছোঁ, শীঘ্ৰেই আমাৰ স্কুলবিলাক মানে আমাৰ স্কুলগুলো মানে বিল্ডিং দিবলৈ আমি তেখেতৰ কাছে আমি অনুৰোধ জনাইছোঁ।
ঠিক আছে। বিদ্যালয় বলেন তো।
আমাদের বিদ্যালয়ে আজ প্রায় 12 দিন হয়েছে ঝড় তুফান আইয়া আমরা বিদ্যালয়টা একদম ভাঙ্গে ভেঙে চুরমার করে দিয়েছে। এরপরে ছাত্রছাত্রীর পড়াশোনার বড় অসুবিধা হয়। পরে আমাদের পুষ্করিণীর পাড়েও একটা ঝুপড়ি বানাইয়া তেরপাল দিয়া ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া হয়। খুব কষ্ট হয়, ফিরিয়া কোনো ঝড় তুফান আসা দেখলে স্যার সকল ফানা হইলে হয়ে যায়। তো ছাত্ররা বিদায় দিলে আমার ছাত্রগুলো খুব বেশি পড়াশোনার ক্ষতি হয় তারা জীবনে। আরও এডমিশন নিতা ছাত্র এখন বাঙ্গা স্কুল দিকে তারা ভয় করে। আমি আপনার আসাম সরকার তথা শিক্ষা বিভাগের সকলের কাছে আমার অনুরোধ থাকলো যে আমরা স্কুলটা বিল্ডিং রান করিয়া আমরা স্কুলটা বিল্ডিং করিয়া দিবার লাগে অনুরোধ জানাইছি।
তাই সমাধান।